মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।
নমস্কার, আমি শ্রাচী, আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। চলছে লোকসভা নির্বাচন। রবিবার সকাল থেকেই নির্বাচনী প্রচারে প্রসূন বন্দ্যোপাধ্যায়। চলছে একরকম লোকসভা নির্বাচনের একেবারে যুদ্ধের একটা মেজাজ। আর এরই মধ্যে এই তীব্র গরমের মধ্যে মালদা উত্তরে তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের নির্বাচনী প্রচার। আর কয়েকদিনের মাথাতেই মালদা উত্তর এবং দক্ষিণে লোকসভা ভোট, তাই কোনো রকম সুযোগকেই হাতছাড়া করতে চান না তারা। তাই এই ছুটির দিনেও জনসংযোগ প্রসূন বন্দ্যোপাধ্যায়ের। গরমকে উপেক্ষা করে হুড খোলা গাড়িতে চেপে রবিবার দিন উত্তর মালদা লোকসভা কেন্দ্রের হরিশ্চন্দ্রপুর বিধানসভার অন্তর্গত দৌলতপুর গ্রাম পঞ্চায়েতের ইলাম থেকে প্রচার শুরু করেন তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়। এদিন ইলাম, বেজপুরা হয়ে দৌলতপুর, মিটনা, মশলদহ, ভালুকা সহ বিভিন্ন এলাকায় প্রচার সারেন তিনি। বাইক নিয়ে প্রচুর তৃণমূল কর্মী সমর্থক প্রচারে অংশ নেন। প্রচারে প্রার্থীর সঙ্গে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের প্রতিমন্ত্রী তথা হরিশ্চন্দ্রপুর বিধানসভার বিধায়ক তজমুল হোসেন, জেলা পরিষদের সহকারী সভাপতি ATM Rafiqul Hossain, জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক জম্মু রহমান, বুলবুল খান, মঙ্গলউদ্দিন, জহিরুদ্দিন বাবর সহ অঞ্চল ও ব্লকের তৃণমূল কংগ্রেসের নেতৃত্বগণ। তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায় বলেন, দলের নির্দেশ অনুযায়ী মালদার হরিশ্চন্দ্রপুর বিধানসভার বিভিন্ন এলাকায় ঘুরছি, মানুষের কাছে দোয়া ও আশীর্বাদ চাইছি। এদিন আমার সঙ্গে মন্ত্রী ও ব্লক নেতৃত্ব প্রচারে ছিলেন। মানুষের কাছ থেকে ব্যাপক সাড়া পাচ্ছি। মানুষ মুখ্যমন্ত্রীর উন্নয়ন দেখেই আমাকে ভোট দেবেন।
অসাধারণ রেসপন্স পাচ্ছি। আমার সঙ্গে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী এবং আমাদের দলের খুব সিনিয়র নেতা জনাব তাজমুল হোসেন রয়েছেন, আমাদের সমস্ত স্তরের নেতৃবৃন্দ রয়েছেন, আমাদের সহযোদ্ধারা রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে যে সমস্ত এলাকা দিয়ে আমরা ঘুরছি সেখানে জনস্রোত নেমেছে, জনপ্লাবন নেমেছে। মানুষ বলছে যে মা মাটি মানুষের নেতৃত্বে সরকার, মানুষের সরকার উন্নয়ন করছে, সেই উন্নয়নের শরিক হচ্ছে মানুষ। এবার মা মাটি মানুষের সাংসদ এখান থেকে হবে, মানুষ দুহাত ভরে দোয়া আশীর্বাদ করছে।
কংগ্রেস প্রার্থী বলছেন তৃণমূল ফ্যাক্টর না।
দেখুন, অন্য কারোর মন্তব্যের উপরে মন্তব্য করাটা আমার খুব একটা সম্মত মনে হয় না। আমি ওনাকে ইগনোর করছি।
নেক্সট
মানুষের যে বেরোচ্ছেন।
বিষয় আমি মনে করি একটা কথা, যেটা হচ্ছে যে দুটো বিষয়, একটা হচ্ছে যে একটা আমাদের উন্নয়ন, মা মাটি মানুষের সরকার, মানুষ দেখেছেন যে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় কীভাবে নিরলস পরিশ্রম করে সমস্ত মানুষের কথা ভেবে যে সমস্ত প্রকল্প রূপায়ণ করেছেন, করে দেখিয়েছেন কাজটা, তাকে বলেননি, করে দেখিয়েছেন। এটা দিদির করে দেখা, দিদির গ্যারান্টি, দিদি করে দেখান। তার সঙ্গে রয়েছে আপোষহীন সংগ্রাম। বিজেপির সাথে কংগ্রেস লড়তে পারবে? লেদা ভোদা কংগ্রেস হলো বিজেপির সাথে। বিজেপির সাথে লড়তে গেলে দরকার বাঘের মতন সাহস এবং শক্তি। লড়ছেন একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় পারবেন সেটা মানুষ জানেন। ফলে মানুষ বিজেপির যে কালা আইনগুলো নিয়ে এসছে, সিএ, এনআরসি ইত্যাদি, তার বিরুদ্ধে যে আপোষহীন সংগ্রাম করতে একমাত্র তৃণমূল কংগ্রেসই পারে, মানুষ সেটাও জানেন। একদিকে ভারতবর্ষ থেকে বিজেপির বিদায় দেওয়ার জন্য তৃণমূল কংগ্রেসকে প্রয়োজন, অন্যদিকে উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে তৃণমূল কংগ্রেসকে প্রয়োজন। এটাই আমাদের মূল বক্তব্য।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।